আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী। আজকে আপনার জন্য গরমে আরাম জাতীয় যে কাপড়গুলো আছে, যেগুলো বাটিক, এগুলো কিছু দেখাবো। এখানে নতুন কিছু কালেকশন আছে, এটা সিকোয়েন্সের উপর এমব্রয়ডারি করা বাটিকের ভিতরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা অল ওভার। যারা একটু কাজের ভিতরে চান এই প্যাটার্নগুলো নিতে পারে। আর হাত পানা বহর যেভাবে চান জামা বানাতে পারবেন, আপনার সব ধরনের মানুষ পরতে পারবে। ড্রেসগুলোর দাম অনলি হোলসেল প্রাইস রাখবো আমরা আপনাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। আসেন এটা অন্য এবং বাকিগুলো পার্টগুলো দেখে নিই এবং কালারগুলো জানেন। বেশ, এটা কন্ট্রাস্টের সাথে ওনারা হয়ে যাবে। এটা ওনারা এরকম হবে, এরকম টার্সেল লাগানো থাকবে কন্ট্রাস্টের সাথে। এটা ওনাটা বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এখন বাকি জিনিসগুলো দেখা বেশ, এটা হাতা হয়ে যাবে, হাতা এক্সট্রা হবে। আর এটা আপনার সালোয়ারটা, এটা কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। এটা কালার হবে এরকম চারটা কালার, এখানে ব্লু কালার হবে, তারপরে রেড কালার পাবেন, একটা আপনার পেস্ট কালার, ডিপ পেস্ট বা সি গ্রিন যেটা বলে, আর একটা কাঁচা হলুদ। মোট পাঁচটা কালার হবে। রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। বেশ, এখানে আর একটা ডিজাইন দেখাবো যেটা আরি এমব্রয়ডারি কাজ করা। এটাও অনেক সুন্দর গর্জিয়াসভাবে আর হাত পানা বহরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং মেরুন কালারের ভিতর গর্জিয়াসভাবে কাজ করা। এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক এই বাটিকের ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমাদের আপনাদের জন্য রাখবো অনলি হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ করে। তো এগুলো বাকি জিনিসগুলো দেখাচ্ছি। বেশ, এটা ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আঁচল আছে এবং এটা বাকি জিনিসগুলো দেখাচ্ছি। এটা হলো আপনার সালোয়ার হবে, সালোয়ার সলিড কালার পেয়ে যাবেন এবং হাতাটা এক্সট্রা পেয়ে যাবেন। গোল করে জামা ছেলে বানাতে পারবেন। এগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এখানে কালার যেগুলো পাবেন, এখানে আমি আপনার রানী গোলাপি কালার আছে, অ্যাশ কালার হবে, এখানে কাঁচা হলুদ কালার আর সি গ্রিন বা পেস্ট কালার বলে, এই চারটা কালার, মোট পাঁচটা কালার হবে। তো এগুলো দাম পড়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। বেশ, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এবং গর্জিয়াসের ভিতরে। হোলসেল প্রাইস, মাথা নষ্ট করার প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং সুন্দরভাবে কাজ করা হয়েছে। আচ্ছা, এগুলো বাকি কালারগুলো দেখাবো। রেট হোলসেল মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বেশ, এই যে আমরা উন্না দেখাচ্ছি, এটা উন্না কন্ট্রাস্টের ভিতর হবে, দেখেন খুবই সুন্দর বেগুনির সাথে কম্বিনেশন। এটা আঁচলটা হবে খুবই সুন্দর এবং টার্সেল পাবেন সাথে। আচ্ছা, এটা হবে সালোয়ার এক কালার সলিড, এটা বেগুনি কালার, আর এটা হাতা হবে এক্সট্রা। তো এটার কালারগুলো দেখাচ্ছি। বেশ, এই যে এটার কালারগুলো, এই একটা আপনার পেস্ট কালার হবে, একটা হলো আপনার কাঁচা হলুদের, একটা নেভি ব্লু, এক বোন একটা আপনার অ্যাশ কালারের ভিতরে, চারটা আর ওই লাল একটা, পাঁচটা মোট কালার পেয়ে যাবেন খুব অল্প দামে এবং রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইস, দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরও কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
ভিউয়ার্স, এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা আপনার এমব্রয়ডারির ভিতরে আরি এমব্রয়ডারি কাজ করা, এটা ভিজিবল ডাইংয়ের উপরে এমব্রয়ডারি করা হয়েছে। খুবই সুন্দর এবং খুবই পাতলা অর্গেন্ডি কাপড়ের উপর। অনলি রেট পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে, কালার একশো একশো গ্যারান্টি। আপনারা যেখান থেকে চান আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশের থেকে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি দিব। শুধু আপনার ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আপনার যত পিস লাগে আমরা আপনাদের হোম ডেলিভারি ভিত্তিতে এগুলো পাঠিয়ে দিব। এটাগুলো কালার অনেক সুন্দর আর সব ধরনের মানুষ পরতে হবে গরমে আরামের। এগুলো আপনার আড়াই হাত পানা বহরে। আমি আপনাদের বাকি কালার এবং বাকিগুলো জিনিসগুলো দেখাচ্ছি। ঠিক আছে, এটা উন্নাটা হবে, উন্নাটা খুব বড় নামাজি উন্না, খুবই সুন্দর এবং উন্নাতে এরকম টাসেল পেয়ে যাবেন। আর এটা এক কালার সলিড কালার সালোয়ার হবে। এটা হাতাটা হবে, হাতার প্রয়োজন না, তারপর আমাদের কোম্পানি হাতে এক্সট্রা দিয়ে দিচ্ছে। এটা হলো আপনার সালোয়ারটা সলিড। তো এটা কালারগুলো দেখাচ্ছি। মিলস এটা একটা পার্পেল কালার হবে, একটা অরেঞ্জ কালার, একটা পানি কালার, একটা navy blue colour. Only rate ছয়শো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা আমরা কুচকা বাটিক বলি। এটার উপরে এমব্রয়ডারি করা হয়েছে, আর এমব্রয়ডারি করা। দেখুন কত নিখুঁত কাজ করা হয়েছে। আর এইসব ড্রেস আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। গরমে আরামের সবচেয়ে বেস্ট কাপড় বাটিকের ভিতর, কোয়ালিটি ফুল, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। যে কোনো প্রান্তের থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। রেট পড়বে হোলসেল প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। কালার হবে পাঁচটায়, পাঁচটাই পাঁচটা রঙই আপনাদের সাথে আমরা পেশ করব এবং রং একশো থেকে একশো গ্যারান্টি। তো আমি আপনাদের বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা যে বাকি জিনিসগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা উন্নাটা হবে, উন্নাটা দেখেন কত বড় এবং সুন্দর গর্জিয়াস উন্নাটা। এই যে উন্নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে এবং পাঁচ হাত বহরের উন্না, নামাজি উন্না, সবাই পরতে পারে, বয়স্ক, মিডিয়াম বয়স্ক, অল্প বয়স্ক সবাই পরতে পারবে। এটা এক্সট্রা হাতা হবে এবং এটা সালোয়ার হবে। এটা কালারগুলো আমি দেখাচ্ছি। এটা একটা কালার হবে রানী গোলাপি কালার হবে, একটা কাঁচা হলুদ কালার হবে, তারপরে পাবেন একটা হলো রেড কালার, আর একটা হলো আপনার বেগুনি কালার, পার্পেল কালার। এই মোট পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। ভিউয়ার্স, আমাদের ভিডিও শেষ হবে আর এখন আমাদের অ্যাড্রেস দিয়ে দিব। তো যাদের আমাদের কালেকশনগুলো পছন্দ হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নামে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নামটা আপনাদের কাছে আমরা দিচ্ছি, এর মধ্যে আমার দোকানের ভিডিওটা দেখুন, বিভিন্ন আইটেমে আমাদের দোকানে কালেকশন। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।